সাথে সাথে আমার মাথার মধ্যে বা আমার মস্তিষ্কের মধ্যে যে চিন্তাটি এসছে সেটি হচ্ছে আওয়ামী লীগ এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বারবার বলেছিলেন যে আওয়ামী লীগ না থাকলে নারীদের ধ্বংস করা হবে, আওয়ামী লীগ না থাকলে দেশ ধ্বংস হবে, আওয়ামী লীগ না থাকলে মৌলবাদ, আওয়ামী লীগ না থাকলে সন্ত্রাসবাদ, সবকিছু আপনার উদয় হবে। এই কথাটি sheikh hasina বলেছিলেন। তো এখন সময় যত বাড়ছে বা সময় যত গড়াচ্ছে, তবে কি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যেই চিন্তা বা কথা সেটাই কি সত্য হচ্ছে, বা এটা আমার মাথার মধ্যে কেন আসলো, তার মূল কথাটি হচ্ছে এই সংবাদ। এই শীর্ষস্থানীয় পত্রিকাটি যে সংবাদটি দিয়েছে, এবং এই সংবাদটি হচ্ছে একজন নারী, বৈষম্য বিরোধী একজন নারী নেত্রী, সে তার ফেসবুকে লাইভে এসে তিনি বলেছেন। আগে চলুন একটু সংবাদটি আগে একটু পড়ে নেই। আর কখনো রাজনীতির সঙ্গে যুক্ত না হওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সাবেক মুখপাত্র ফাতেমা খানম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক লাইভে এসে তিনি এক ঘোষণা দেন। লাইভে তিনি বলেন, চট্টগ্রামে যাদের সঙ্গে জুলাই আন্দোলন করেছি তারাই আজ নারীদের নিয়ে বিভিন্ন ধরনের বয়ান, মানে ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন, নারীদের ধ্বংস করার চেষ্টা করছেন, এগুলো নেওয়া যায় না। তিনি গত শুক্রবার 10টা 44 মিনিটে নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন, চট্টগ্রাম, কোট আনকোট করে তিনি বলেছেন যে চট্টগ্রামের কিছু সংখ্যক মানুষের স্বার্থের কাছে, তাদের চাওয়া পাওয়ার কাছে আমাদের রাজনীতি হারিয়ে গেছে। হারিয়ে গেছেন আন্দোলনের সম্মুখ সারিতে থাকা অনেকে। এখন বলতে গেলে কেউই নেই। সবকিছুর জন্যই কিছু সংখ্যক ভাই ব্রাদার দায়ী। তারা কেন্দ্রের সঙ্গে লিয়াজো করে চট্টগ্রামে একের পর এক কোরাম বানিয়েছে। এর দায় আপনাদের নিতে হবে। ফাতেমা অভিযোগ করেন, আমাদের লড়াই করার কথা ছিল ফ্যাসিজমের বিরুদ্ধে, কিন্তু লড়াইটা করতে হচ্ছে নিজেদের মানুষের সঙ্গে। আমার দ্বারা আর রাজনীতি করা সম্ভব নয়। আমি বোঝাতে পারবো না যে চট্টগ্রামে মেয়েদের নিয়ে কতটা নোংরামি করা হয়, তাদের ব্যক্তিগতভাবে কতটা আক্রমণ করা হয়, সেগুলো কারা করে উনি প্রশ্ন করেছেন। আমাদের মানুষই করে। যে ভাই ব্রাদারদের সঙ্গে আমরা উঠি বসি, যাদের সঙ্গে আমরা পথ চলার সাহস করি, যে ভাইদের আমরা জীবন বাঁচিয়েছি, সেই ভাইয়েরাই আজ ডট ডট ডট।
ফাতেমা বলেন, চট্টগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন খান তালাত মাহমুদ রাফি, রাসেল আহমেদ, রেজাউর রহমান, আরো অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের যে স্ট্যান্ড নেওয়া উচিত ছিল তা আপনারা নিতে পারেননি। ফাতেমা আরো বলেন, প্লিজ আপনারা এসব বন্ধ করেন, আপনারা মেয়েদের নিয়ে যে নোংরামি শুরু করেছেন এসব থামান। আপনারা যারা বড় ভাইয়েরা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, প্লিজ আপনারা এসব থামান। চট্টগ্রামে এত মেয়ে ছিল, আজ সবাই হারিয়ে গেছে। আজকে আমাকে নিয়েও নোংরামি শুরু হয়ে গেছে, শুধু আমাকে মাইনাস করার জন্য বাজে বয়ান তৈরি করা হচ্ছে। তো তিনি আনুষ্ঠানিকভাবেই জানাচ্ছে যে রাজনৈতিক পদ থেকে সরে দাঁড়াচ্ছি, মানে দাঁড়াচ্ছেন। তবে তিনি বিশ্বাস করেন যে তারপরে কেউ এই পথে আর চলবে না। তবে চট্টগ্রামের নারী রাজনীতিকদের ভবিষ্যৎ নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। এই শহরে যদি কোনো নারী রাজনীতি উঠে আসতে চান, আমি জানি না তার ভাগ্যে কি অপেক্ষা করে আছে। আমি ভয় পাই তাকে কেবল রাজনৈতিক প্রতিপক্ষ নয়, নিজেদের দলীয় মানুষদের মধ্যে থেকেও সহিংসতা, অপমান ও ষড়যন্ত্রের শিকার হতে হবে। এই অভিজ্ঞতা আমি নিজেও অজস্রবার অনুভব করেছি। তিনি আরো উল্লেখ করেছেন, এটা বিশাল লম্বা, তিনি আরো উল্লেখ করেছেন, আমি জানি রাজনীতি কেবল আবেগ দিয়ে চলে না, কিন্তু একজন নারী যখন সমস্ত বাধা, সামাজিক চাপ, নিরাপত্তাহীনতা, অপমান উপেক্ষা করে রাজনীতির ময়দানে আসে, তখন যদি তার দলীয় ভাইরাই তাকে হেয় করে, নোংরামি করে, তবে সেই জায়গায় তার জন্য রাজনীতি করার পরিবেশ থাকে না। আর এটাই সবচেয়ে বেদনার। ফাতেমা খানম চট্টগ্রাম কলেজের ইতিহাস বিভাগের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি চট্টগ্রাম নগরের সমন্বয়কদের দায়িত্ব পালন করেছিলেন। তো এই সব কিছু দর্শক আপনারা শুনতে পেলেন, এবং এই যে এই ফাতেমার এই যে বক্তব্য, বয়ান, এটি পড়ার পর আমার কাছে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশটা কত, মানে বাংলাদেশটা মনে হয় হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? বাংলাদেশ হচ্ছে সবার দেশ। বাংলাদেশে এখানে সব ধরনের আপনার কালচার থাকবে, কিন্তু বাংলা যে কালচার, আমার সেই বাংলা কালচারকে আমার প্রাধান্য দিতে হবে। বাংলা কালচারে এমন তো নাই যে নারীরা রাজনীতি করতে পারবেন না। নারীরা অবশ্যই তাদের সবকিছু বজায় রেখে তারা রাজনীতি করতে পারেন, তারা মাঠে ঘাটে সব জায়গায় দৌড়তে পারেন। নারীদেরকে কেন হেয় করা হবে? তবে কি sheikh hasina সত্য বলেছিলেন? তবে কি আওয়ামী লীগ সত্য বলেছিলেন? আপনারা কিন্তু সেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বয়ানকেই সত্য প্রমাণ করছেন। দেখুন না, ৫ আগস্টের পরে মাজার ভাঙা হচ্ছে, ৫ আগস্টের পরে আপনার বিভিন্ন মানুষকে হ্যারেস করা হচ্ছে, ৫ আগস্টের পরে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক নেই, ৫ আগস্টের পরে আমরা দেখেছি কিভাবে বনশ্রীতে, কিভাবে বিভিন্ন জায়গায় রাতের বেলায় আপনার বিভিন্ন ব্যবসায়ীকে লুট করা হয়েছে, কিভাবে চাঁদাবাজি করা হচ্ছে। এই যে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ, শৃঙ্খলাহীন একটা মানে আপনার পরিস্থিতি তৈরি হয়েছে একটা দেশের মধ্যে। তো এগুলো তো আওয়ামী লীগ চেয়েছিল, আওয়ামী লীগ বলেছিল, তার মানে আওয়ামী লীগ চেয়েছিল যে আমরা যদি চলে যাই এমন সিচুয়েশন তৈরি করা হবে যেন তারা এটা ফিল করে। তো এখন কিন্তু সাধারণ মানুষের ভিতরে এই ফিলটাই তৈরি হচ্ছে। তারা কিন্তু প্রতিনিয়ত একটা কথাই বলছেন যে তাইলে তো sheikh hasina আওয়ামী লীগ সত্য বলেছে। তো আপনারা sheikh hasina মানে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে এখন সেই বয়ানকেই আপনারা বাস্তবে তৈরি করছেন, বাস্তবে রিয়েলিটিতে আপনারা আনছেন। এই যে এখন এতগুলো মানুষ বিভিন্ন সময়ে আমরা দেখেছি বৈষম্য বিরোধী থেকে তারা আলাদা হয়ে গেছে। কেন আলাদা হয়ে গেছে? আপনারা কেন তাদেরকে আলাদা হতে দিলেন? আপনারা কেন একাত্মতা বজায় রাখতে পারলেন না? কি কারণে এই ধরনের ঘটনা ঘটলো? আপনারা কেন একটা সেকুলারিজম বজায় রাখতে পারলেন না? এত কেন একটা কি বলবো আমি, ডেফিনেটলি ধর্মীয় সেন্টিমেন্ট থাকবে, তবে এই ধর্মীয় সেন্টিমেন্টের বাহিরে এসে কেন আপনার নারীদের নিয়ে এরকম এই ধরনের ঘটনা ঘটবে? নারীরা কেন সেফ সিকিউর ফিল করবে না? তো আমার কাছে প্রশ্ন, তবে তো আপনারা প্রিভিয়াস সেই রেজিমের কথাগুলোকে সত্য প্রমাণ করছেন এবং তারাই মনে হচ্ছে যে তারা যা বলেছিল তা ঠিকঠাক। মানে বাংলাদেশে এখন যা হচ্ছে এটি কেন হচ্ছে এটি আপনাদেরকে ফিগার আউট করতে হবে, আপনাদেরকে ফিগার আউট করে এগুলোকে সর্ট আউট করতে হবে। রাজনীতি ধৈর্যের জায়গা, রাজনীতি কোনো লোভ লালসার জায়গা না। রাজনীতি কোনো নারীকে হেনস্থা করার মাধ্যমে আপনি রাজনীতি করতে পারবেন না। নারীরা, আমি গতকালকে বিখ্যাত সে দি গার্ডিয়ানের এক রিপোর্ট পড়েছিলাম যে এই জুলাই আন্দোলন সাকসেস হয়েছে because of নারী নেতৃত্বের কারণে। কারণ এই জুলাইয়ের আন্দোলনে সব নারীরা ফ্রন্টে ছিল, নারীরা ফ্রন্টে ছিল বিধায় আপনারা সাকসেস হতে পেরেছেন। আর সেই নারীদেরকে আপনারা এক এক করে আপনাদের থেকে সরিয়ে দিচ্ছেন। এখন আপনারা সেই জায়গাগুলো দখল করে নিচ্ছেন because of আপনাদের মধ্যে কোনো একাত্মতা নাই। সে একাত্মতা নষ্ট হওয়ার কারণেই আজকে এই হাল, এই অবস্থা। তো দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।